আজ থেকে 40-42 বছর আগে এক গ্রামের লোক কলকাতা দেখতে যাচ্ছে। প্রথম ট্রেনে চাপবে, তখন নতুন নতুন ময়ূরাক্ষী এক্সপ্রেস রামপুরহাট থেকে হাওড়া যেত। সেই ময়ূরাক্ষী এক্সপ্রেস হাওড়া যাবে, কলকাতা যাবে, তো ট্রেনে তো অনেক ভাড়া, গ্রামের মানুষ, গরিব মানুষ, 42-45 বছর আগেকার কথা বলছি। তো তখন পার্টির মিটিংয়ে কলকাতায় ব্রিগেড টিগেড এসব জায়গায় কোথাও পার্টির মিটিং হলে তো গ্রামের লোকদের কলকাতা দেখার ওই একটা সুযোগ থাকতো। এখনকার মতন তো এত ট্রেন, প্লেন, ফ্লাইট এসব তো ছিল না তখন। গ্রামের সারাউন্ডিংয়ের 10 কিলোমিটার 20 কিলোমিটারের মধ্যেই সাইকেল, হেঁটে, গরু গাড়ি এইসবের মাধ্যমে মানুষের যা কিছু দূরত্বটা কভারেজ করতো। তো 200 কিলোমিটার 250 কিলোমিটার রাস্তা, তো তাদের কাছে তো স্বপ্ন কীভাবে যাবে। তো ওই পার্টির মিটিং টার্টির মিটিং কিছু একটা হলে তখন বিনা পয়সায় কলকাতা দেখতে পাওয়া যেত। তো গ্রামের মানুষ কলকাতা দেখে এসে গ্রামে বর্ণনা করছে যে কেমন দেখলে, কী কী দেখলে। তো ও বলছে যে আমি ময়ূরাক্ষী ট্রেন দেখলাম, হাওড়া ব্রিজ দেখলাম, ট্রেনে মহিলা দেখলাম, মহিলা মানে ব্লেজার ট্লেজার পরে এসব তো তখন তো দেখতে পাওয়া যেত না এখনকার মতন অত সচরাচর। এক আধটা কোনো মানুষ মানে দেখতো যে সাধারণ মানুষ, গ্রামের মানুষের ধারণা ছিল মহিলা মানে শাড়ি, কিন্তু মহিলারা যে ছেলেদের মতন চুল কেটে, ছেলেদের মতন ব্লেজার টেজার পরে, তখন অত তো আজ থেকে 40-45 বছর আগের কথা বলছি। তো সেই এই যে ও দেখলো এবং অনেক দূর রাস্তা সে কীভাবে গেল, তারপর সেখান থেকে নেমে হাওড়া স্টেশনে থেকে হাওড়া পুল ব্রিজ, হাওড়া ব্রিজ দেখলো। তো সেই সব বর্ণনাটা যে কীভাবে সে করেছে, তো আমি আপনাদের কাছে শোনাচ্ছি, শুনুন। ছামু মাসে পার্টির মিটিং, চল দেখে আসি কলকিতাটো।
ভাদর মাসের দিন, পকেটে পয়সা নাইখো। দিলম জামবাটিটো বাঁধ দিয়ে মুইর ঘরে। ঝুঁঝকি রাইতে বুগলে মুড়ির গামছাটো লিয়ে মু করলুম দুরুজপুর বাগে, মানে দুবরাজপুর স্টেশন, দুরুজপুর বাগে। স্টেশনে যাই শুনলুম ট্রেন আসছে ময়ূরাক্ষী, ময়ূরাক্ষী, ময়ূরাক্ষী। বুকের ভিতরটো হাঁকু পাকু করছিল, ট্রেন দেখব, ট্রেন দেখব। প্রথম ট্রেন দেখছি। তো দেখলুম, ইয়া ডাগর একটা কল ঝমঝমাই ছুটি এইলো মহিষ কাটা অসুরের পাড়া। ভয়ে গায়ে লোমগুলা ঠাড়ো হয়ে গেল গো। ঢেইকটো রাস্তা, 200-250 কিলোমিটার রাস্তা। তো সেই জন্য বলছে, ঢেইকটো রাস্তা, মানে অনেক দূর রাস্তা। ঢেইকটো রাস্তা, সিট লিতে হুবেক। তো চাপিয়ে পড়লুম একটা বগিতে। তো দেখলুম একটা লোক বসে রইছে, কোট প্যান্ট উড়িছে, চোখে চশমা দিনছে। তো লোকটোকে বললুম, "সরেন গো বাবু, টুকটু বসি।" তো লোকটো কটকুটাই ভিলিয়ে রইল আমার দিকে, যেন গিলে খাবে। টুকটু বাদে নাকটো বিকাইয়ে বললে, মুখ খুব ছোট লোক। উইয়র রায়ে মালুম হইল যে ওটো বিটা ছেলে লয়, বিটি ছেলে বটে। হ, মনে মনে বললুম, কালে কালে দেশ তো কত বদলাই গেল গো। হাওড়া স্টেশনের থেকে হাঁটতে লাগলুম। হাওড়ার পুল দেখব, হাওড়া ব্রিজ, হাওড়া পুল দেখব। তো দেখলুম, ইয়া ডাগর ডাগর লোহার গদিগুলা ঠাড়ো হয়ে আছে অত বড় নদীটোর উপরে, নামুতে একটু থাম নাই গো।
ব্রিজের উপরে হাঁ করে চোখ চেড়ে দেখছি, দেখছি আর দেখছি। ট্রাফিক জ্যাম হয়ে গেছে, ও তো জানে না, গ্রামের মানুষ। ও আরাম করে হাওড়া ব্রিজ দেখছে। তো দেখলাম পিঠে পড়লো ভদাং করে একটা লাঠি। ট্রাফিক পুলিশ কন্ট্রোল করছে, ট্রাফিক জ্যাম হয়ে গেছে। কুছু বলার আগুতে সটকে দিলাম। তো বললাম, এত দূর থেকে যখন আসিছি, মা গঙ্গায় একটু ডুব দিয়েই যাই। ডুব দিয়ে উঠে দেখলাম, ডুব দিতে যাচ্ছি, তো দেখলাম ঘাটে মানুষের মল ভাসছে। গঙ্গা দূষণ কথাটা বলতে চাইছে। তো বললো, মা, গঙ্গাটাকে বললো, মা, ই কলকাতার বাবুগুলা তোকেও ঠিক থাকতে দিলেক না গো। মানে ও বলতে চাইছে যে কলকাতার বাবুরা, কলকাতার যারা বসবাস করে যারা, বলছে, ই কলকাতার বাবুগুলা তোকেও ঠিক থাকতে দিলেক না গো। ডুব দিয়ে উঠে দেখছি একটা লোক বলছে, ই কি করছিস? তো বললাম, কেন গো বাবু? ডুব দিছি। তো বলে, ডুব দিলে ট্যাক্সও দিতে হয়। কুছু বলার আগে জোর করে বার করে নিলে পয়সাগুলা। এই কলকাতাটাতে যা করবে সবই পয়সা, চান করলেও পয়সা লাগে, পিসাব করলে পয়সা লাগে। মাঠ ময়দান যেতে গেলেও পয়সা লাগে। তো মনে মনে কলকাতাটাকে প্রণাম করে বললাম, আর লয় বা, গাঁটই আমার ঢেক ভালো, গাঁটই আমার ঢেক ভালো।